আমরা দ্বিতীয় ভিডিওতে প্রবেশ করলাম। আলোচনা করছিলাম ষাটগুম্বজ ইউনিয়নে আসন্ন নির্বাচনকে নিয়ে কিছু কথা বলছিলাম। সেখানে বলছিলাম আমার কার্যক্রমের কর্মপরিধি কী হতে পারে। আমি গ্রামে শিক্ষা নিয়ে কাজ করি ছোটোবেলা থেকে। আমি উনিশশো তিরানব্বই চুরানব্বই সালে খাতা, কলম, পেন্সিল, আদর্শলিপি বই কিনে আমি গ্রামে গ্রামে বিলি করছি। মসজিদে, মাদ্রাসায় আমি সেপারা কিনে কিনে দিচ্ছি। তাহলে এটা আমার নতুন কোনো পরিকল্পনা না, এটা পুরনো পরিকল্পনা। কর্মসংস্থানের জন্য আমি চেষ্টা করি। আমি সুন্দরঘোনা, বারাকপুর, মগরা পর্যন্ত আমার মাইক্রোক্রেডিটের প্রোগ্রাম বিস্তৃত। যারা আমাকে চেনেন বা আমার প্রতিষ্ঠান চেনেন তারা জানেন। রক্তদানে আমি আজম খান কমার্স কলেজ থেকে রক্তদানের যে প্রোগ্রাম শুরু করছিলাম, এটা Azam Khan commerce college, Bagerhat MATS, Khanjahan Ali college, P C college, Dhaka I C M, এরকম ব্যাপক আকারে আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন এটা পরিচালনা করতাম। পরবর্তীতে বড় হওয়ার তালে তালে আমাকে এই স্টেপ থেকে সরে আসতে হয়েছে এবং শুধুমাত্র আইসিএম ভবনে ঢাকা থেকে আমরা এখনও ব্লাড দিই। আমার গ্রামে অনেক মানুষ আমার মাধ্যমে রক্ত নিয়েছেন, তারা জানেন আমি এই কাজগুলো এখনও করি। একইভাবে আমার পরিকল্পনা আছে, আমার ষাটগঞ্জ ইউনিয়ন যে বিলগুলো আছে, দুটো বিল আছে, একটা হচ্ছে বাদখালী বিল আর একটা বিল হচ্ছে এই যে ঘুঘুখালী বিল। দুটো বিলের যে অনিয়মগুলো আছে, মানুষ যদি চায় তারা চিংড়ি মাছ করবে, মানুষ যদি চায় তারা ফসলের চাষ করবে, সম্মিলিতভাবে সিদ্ধান্ত হবে যে তারা কি করবে। একইভাবে এই বিলগুলোর অনেকগুলো খাল আপনারা জানেন পাশ দখল করে এটাকে ন্যারো বা সরু করে কোথাও কোথাও বন্ধ করে ফেলছে। তার মধ্যে যেমন ষাটগঞ্জ মসজিদটা দেখবেন, এটা পানি জমে লবণ ধরে যায়। এই রাস্তাটা ক্লিয়ার যদি হয় তাহলে এই যে ষাট গম্বুজের মতো যে অ্যানসিয়েন্ট মনুমেন্ট বা পুরাতত্ত্ব যে সম্পদ আমরা হারাতে বসছি শুধুমাত্র খাল দখলের কারণে। একইভাবে যারা ক্ষমতায় ছিলেন তারা বিভিন্নভাবে দখলদারিত্ব করে মানুষের ব্যক্তি মালিকানার জমি, সরকারি খালগুলো দখল করে লিজ বা বিভিন্নভাবে বেদখল করেছিল। আমরা আশা করি যদি ক্ষমতায় যেতে পারি, আমরা যদি ক্ষমতার কাছাকাছি যেতে পারি, তাহলে এইগুলো উদ্ধার করা হবে। শুধু উদ্ধার করা না, এগুলো সাধারণ গরিব মানুষের মঙ্গলে ছেড়ে দেওয়া হবে। আমি আমার পরিবারের কথা এই জন্য বলেছি যাতে আপনারা বুঝতে পারেন যে আমার ব্যক্তিগতভাবে ইউনিয়ন কাউন্সিলে যে গম, উটের গোস্ত, দম্বার রান এগুলো বোধহয় দরকার নাই। আমার বাবাকে আপনারা যারা চেনেন তারা জানেন অত্যন্ত সৎ লোক, পিসি কলেজে চাকরি করতেন, সেই সুবাদে বাগেরহাটের অনেক মানুষ তাকে চেনেন। একজন আপাদমস্তক ভদ্রলোক, মানুষের উপকার ছাড়া কারো ক্ষতি করেনি। তা তার সন্তান, আমি তার সন্তান হিসেবে নিজেকে গর্বিত বোধ করি। যাই হোক, আমরা চেষ্টা করব ইউনিয়ন থেকে যে জঞ্জালগুলো আছে তার মধ্যে একটা জঞ্জাল আছে আপনারা জানেন, ভাইয়ের সাথে ভাইয়ের লাগিয়ে দেওয়া হয় পরিকল্পিতভাবে, মানে লেগে গেছে, লেগে গেলে এই, এই গেট্টুটা যাতে আর না ছাড়ে এই গেট্টুটারে লাগিয়ে দেওয়া হয়। তারপরে থানা পুলিশ, তারপরে কোর্ট কাছারি, এই মানে বিভিন্ন জটিলতা। এটা শুধুমাত্র সালিশ করেই বিচার করে মিটিয়ে দিয়ে যায়। আপনারা জানেন আমি কয়েকটা বিচার করে দিচ্ছি, আশেপাশে যারা জানেন তারা জানেন, নাম বললাম না। তো যাই হোক, এটা শুধুমাত্র সালিশ করে সবাইকে মাঝখানে নিয়ে বসে যদি বলা হয় যে আসো আমরা মিটে যাই, ভাই ভাই, আমরা তো ভাই, একটু ছাড় দিই, আপনি একটু ছাড় দেন, আপনি একটু ছাড় দেন, এই ছাড় দিলে মিটে যায়। কিন্তু যেটা করা হয় তা হচ্ছে এটারে জিইয়ে রাখা হয় যাতে পরে এটা দিয়ে ধান্দা করা যায়, টাকা পয়সা আয় করা যায়। আসলে এগুলো তো আয় না, এগুলো কি আয়? নিশ্চয়ই না। রাস্তার পাশে সরকারি জমিতে বা মাঠ দখল করে সেখানে যে স্থাপনাগুলো করা হয়েছে এগুলো সরিয়ে ফেলা হবে। মাঠ দখল করে বাজার বসানো হয়েছে, সরিয়ে ফেলা হবে। স্কুল কলেজের আঙিনায় স্যানিটেশনের প্রচণ্ড অভাব, এগুলো ইনশাল্লাহ দূর করা হবে। রাস্তাঘাটে মানুষজন স্বচ্ছন্দে স্বাভাবিকভাবে চলতে পারবে। বেশি কথা আর বলছি না। যদি আল্লাহ রহমত করেন, আপনার পাশে থাকেন, আপনাদের সহযোগিতা পেলে আপনাদের জন্য কাজ করতে আমি প্রস্তুত। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।